বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য, কিন্তু একটু অন্য লোকে যেহেতু ভিডিও করছিলাম, এখন যদি আমার কেউ ভিডিও দেখো, অবশ্য আমি এইভাবেই ভিডিও করছিলাম সেজে, এইভাবেই তোমাদের সাথে লাইভে গল্প করতে চলে এলাম। আচ্ছা, কারা কারা এইভাবে গোঁফ লাগিয়ে টুপি পরে ছেলে সেজে কারা কারা ভিডিও করো অবশ্যই বলো। আর যারা যারা লাইভে আছো অবশ্যই একটু জয়েন্ট হও। হ্যালো, তোমাদের সাথে গল্প করার জন্য আজকে চলে এসেছি। ছেলে সেজে দেখো, গোঁফ লাগিয়ে কালি দিই। আজকে কিন্তু গোঁফ ইউজ করি না, যে কাজলটাই হাতের সামনে পেলাম, তাই কাজল দিয়ে একটু গোঁফ বানিয়েছি আর টুপিটা পরে এই একটু আগে ভিডিও করছিলাম, ভিডিও এই পোস্ট করেছি। বিকেল টাইমটাই আমি ভিডিও করি। তোমরা কোন টাইমে ভিডিও মানে করো, মানে একটা সবাই তো টাইম থাকে, সেই টাইমটায় ভিডিও করলে মানে ভালো ভিউজ আসে এরকম। আমার এই টাইম মানে বিকেল টাইমটা ফ্রি থাকি, আর এই টাইমটাই আমি বেশি ভিডিও করি, পোস্ট করি টাইমটাই। আমার মনে হয় এই টাইমটায় ভিডিও করলে বেশি মানুষেরা দেখে, ওর জন্যে আমি এই টাইমটাই বেশি ভিডিও করি। তোমরা কারা কারা কোন টাইমে ভিডিও করো একটু প্লিজ বলো আমাদের। হাই, thanks দুজন লাইভটা দেখার জন্য। তোমরা কোন টাইমে হচ্ছে ভিডিও করো অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকে দেখো একটু অন্য লুক, আমি যে লুকে ছেলেদের লুকে যেরকম সাজি সেজে আমি ভিডিও করি, ওইভাবেই আজকে এলাম। তোমাদের এমন কি হয়েছে যে শর্ট ভিডিওতে কোনো ওয়াচ টাইম উঠছে না? উঠছে না বলতে ওয়াইটি স্টুডিও যে আর্নিং অপশন আছে, তাতে ওয়াচ টাইম উঠছে না। যদি এরকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এরকম মানে প্রবলেম পড়ে এখন আছি যে এই শর্ট ভিডিও কোনো ওয়াচ টাইমই আমার অ্যাড হচ্ছে না। যতই মানে শর্ট ভিডিওর ভিউজ আসুক না কেন, আমার শর্ট ভিডিওতে ওয়াইটি স্টুডিও উঠছে না, আর্নিং অপশন। আমাকে ব্লগ ভিডিও বানাতে হবে। ব্লগ ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় সত্যি আমি জানি, বুঝতে পারছি না। আমার 100 টিসি ভিউজ আসেনি। তোমরা কারা কারা ব্লগ ভিডিও ভাইরাল করছো, কিভাবে, মানে কোন কোন হ্যাশট্যাগ ইউজ করছো অবশ্যই বলো প্লিজ। তোমাকে এত করে বলছি, তোমরা কেউ কিন্তু কমেন্টও করো না আর বলো না যে তোমরা কিভাবে ভিডিও ভাইরাল করো। আমার ওয়াচ টাইমটা সত্যি মনে হচ্ছে পুরো মানে হবে না, 4000 ঘন্টা কমপ্লিট হবে। আসলে ব্লগ ভিডিওর ভিউজই এখানে কাউন্টিং হচ্ছে। তোমাদের কি এরকম কোনো প্রবলেম হচ্ছে বলো অবশ্যই, তবে তোমরা বলো না। Thanks দেখার জন্য তোমাদের প্রত্যেককে। তোমাদের প্রত্যেকের বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। আর পশ্চিম মেদিনীপুর থেকে কেউ যদি দেখো আমার লাইভ অবশ্যই কমেন্ট করে বলো যে আমি আচ্ছা লাইভে হাই পাঠিয়েছে, হাই। এই তো তোমরা কমেন্ট করছো। হ্যাঁ আমিও হ্যাঁ মেদিনীপুর তো থাকি, এবার কোনখানে তো তাও জানি না। মেদিনীপুরে কোথায় বাড়ি তোমাদের? আমি মানে প্রত্যেকদিন তো লাইভে আসি না, একদিন দুদিন ছাড়া ছাড়া আসি লাইভে। আর আসলেই বিকেল টাইমটায় আসি। Thanks, কেউ তো আমাকে কমেন্ট করছে। প্রত্যেকদিন লাইভে আসার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। দেখবো মানে কালকে আসবো। তোমরা যদি এইভাবে কমেন্ট করো, কথা বলো আমার সাথে, তো ভালো লাগবে। কেউ কথা বলছে না তো তাহলে কি করে লাইভ আসবো বলো? বা একা একা কার বকতে ভালো লাগে। দাদার বাড়ি মানে মেদিনীপুর তো বুঝতে পারছি, মেদিনীপুরে কোনখানে?
ও। আমার ওখানে বাড়ি না। আমার রামজীবনপুর, রামজীবনপুর কেউ যদি চেনো অবশ্যই বলবে। মেদিনীপুর আর হুগলি লাস্ট বর্ডার বলতে গেলে। আমাদের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর শেষ হচ্ছে, তারপর হুগলি, মানে কামারপুকুরের পাশটাতে। কেউ যদি ওই পাশের দিকে থাকো লাইভে, অবশ্যই কমেন্ট করে যাও। Thanks দাদা, কমেন্ট করার জন্য, তুমি ফার্স্ট কমেন্ট করেছো। ও। একটু thanks দাদা এত কমেন্ট করার জন্য।
Thank you দাদা, এত কমেন্ট করার জন্য, এত কিছু শেয়ার করার জন্য, তোমার ভাগ্নি এখানে পড়াশোনা করে তা বলার জন্য। ঠিক আছে, তো আজকে আমার লাইভটা এখানে শেষ করলাম। কালকে অবশ্য তোমার সাথে কথা বলবো অনেক। Bye bye.